আসসালামু আলাইকুম Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, দেখেন আজকে আপনার জন্য কি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার এবং খুবই লোভনীয় আকর্ষণীয় একটি কালেকশন বোম্বে সুইস কটনের মধ্যে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার এবং খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন প্রতিটা জামা কতটা সুন্দর, কতটা ইউনিক লেভেলের ডিজাইন এবং কালার, মাখন লেভেলের কালার কালেকশনগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন Bhuiyan Fashion-এই খুবই খুবই রিজনেবল একটি প্রাইজের মধ্যে। দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, জাস্ট অসাধারণ। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লেভেলের হাই কোয়ালিটি কালেকশনগুলো শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন Bhuiyan Fashion-এই খুবই খুবই রিজনেবল একটি প্রাইজের মধ্যে। দেখেন প্রতিটা জামা কিন্তু আপনার চার পিস সেট বাই সেট করা থাকবে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট সেলিং একটি কালেকশন। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লেভেলের কালার এবং প্রতিটা জামা দেখেন একেবারে ফ্রি সাইজ হয়ে যাবে এবং প্রতিটা ওড়না একেবারে পরিপূর্ণ পাক্কা পাঁচ হাত দেখি নামাজি ওড়না থাকবে এবং জামাটা থাকবে একেবারে ফ্রি সাইজ। যত হেলদি সবার জন্য কিন্তু জামাগুলো অনেক কমফোর্টেবল হয়ে যাবে এবং বর্তমান গরমের রেগুলার রাফ ইউজের জন্য বেস্ট একটি কালেকশন এবং আপনি সেলিংয়ের জন্য বেস্ট একটি কালেকশন এটা। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিয়ে শুরু করতে পারেন। দামে কম মানে ভালো, এত সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি অনেক রিজনেবল একটি প্রাইসে সেল করতে পারবেন। আপনি যত আপনি কমপক্ষে এগুলো থেকে দুইশো থেকে আড়াইশো লাভ করে আপনি সেল করতে পারবেন এবং কাপড়ের রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এত সুন্দর কালেকশনগুলো শুধুমাত্র আপনার Bhuiyan Fashion-এ অনেক অনেক রিজনেবল একটি প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনার ইসের মধ্যে অর্ডারটা কনফার্ম করে নেবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজ হলো Bhuiyan Fashion সেম, আপনারা ইংলিশে সার্চ দিলেই আপনারা Bhuiyan Fashion পেজকে পেয়ে যাবেন এবং পেজ থেকেও আপনারা অর্ডারটা কনফার্ম কনফার্ম করতে পারবেন। এবং সবাই ইউটিউবে বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন চালু করে রাখবেন যাতে করে আপনি পেতে পারেন সবার আগে এত সুন্দর কালেকশন। সো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।